দূরত্বটা কম বেশি প্রায় নশো কিলোমিটার। দীর্ঘ এই পথ পায়ে হেঁটেই সরযূ তীরে অযোধ্যায় রামলালার দর্শনে রওনা হলেন বাঁকুড়ার জঙ্গলমহলের আট যুবক। শীতের রোদ গায়ে মেখে গৈরিক পোশাকে লক্ষ্মীবারেই তারা রওনা হলেন অযোধ্যার পথে। চলতি বছরের জানুয়ারি মাসের বাইশ তারিখ রামভক্তদের কাছে স্মরণীয় একটি দিন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ওই দিনই দীর্ঘ কয়েক শতকের অপেক্ষার অবসান ঘটেছে, ঘরে ফিরেছেন রামলালা। বিশেষ সেই মুহূর্তের সাক্ষী হতে না পারলেও এবার তারা বেরিয়ে পড়েছেন প্রভুর চরণ দর্শনে। এদিন ওই আট যুবকের পায়ে হেঁটে অযোধ্যার পথে পাড়ি দেওয়ার মুহূর্তে সুপুর মোড়ে হাজির এলাকার অসংখ্য মানুষ। ঢাক ঢোলের বাদ্য সহযোগে তাদের যাত্রার সাফল্য কামনা করলেন অনেকেই। অভিভাবকদেরও দৃঢ় বিশ্বাস, দীর্ঘ এই পথ পায়ে হেঁটে পাড়ি দিতে তাদের ছেলেদের কোনো সমস্যা হবে না। প্রভুর ইচ্ছায় নির্বিঘ্নেই তারা গন্তব্যে পৌঁছে যাবেন বলে আশা প্রকাশ করছেন বলে জানান। পায়ে হেঁটে রামলালার দর্শনে যাওয়া যুবকরাও সবকিছু প্রভু শ্রীরামচন্দ্রের উপর সঁপে দিয়েছেন। যাত্রাপথে এখন রামনামই এখন ভরসা বলে তারা সকলেই জানিয়েছেন।
আমাদের কর্মসূচি বলতে আমরা দেখেছি যে পনেরো দিন ধরে আর আমরা অযোধ্যার যে প্রসাদ, অযোধ্যার যে পুণ্যভূমির যে প্রসাদ, দীর্ঘ পাঁচশো বছরের লড়াইয়ের প্রতীক্ষার অবসান ইতি। তো আমাদের যারা হিন্দুত্ববাদী ভাইরা আছে, তো আমরা সবাই প্রত্যেকটি গ্রামে, আমাদের যে অঞ্চল, সেই অঞ্চলের আমাদের বাহান্নটি গ্রাম আছে, প্রত্যেক গ্রামে আমরা পৌঁছেছি প্রসাদ, মহাপুণ্যের প্রসাদ, যে প্রসাদটার নাম দিয়েছিল অক্ষত। তো সবাই যাচ্ছে, স্পেশাল ট্রেন, আস্থা ট্রেন, সবাই বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে তারা যাওয়ার চেষ্টা করছে। তো আমাদের যারা হিন্দুত্ববাদী ভাইয়েরা আছে, সবাই সূচনা নিয়েছে বা যোজনা নিয়েছে যে আমরা পায়ে হেঁটে অযোধ্যা যাব। তো আমরা সেই পথ আর অবলম্বন করেছি আর আমরা পায়ে হেঁটে যাচ্ছি। আমরা এখনো পর্যন্ত সাতজন আর একজন হাতিরামপুর থেকে আমাদের অ্যাড হবে, আমরা আটজন যাচ্ছি। দেখুন, প্রভুর দরবার, আমরা জানি ভগবান বিষ্ণুর, ভগবান যে বিষ্ণু আর তার সপ্তম অবতার, সপ্তম রূপ। তো মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামের যে দরবার অযোধ্যা নগরী, সেখানে আমরা যাব, এটা আমরা সংকল্পবদ্ধ হয়েছি। বিষয়টা হচ্ছে যে সেরকম ভাবে কোনো ঠিক নেই আমরা কিভাবে পৌঁছাবো না পৌঁছাবো, কিন্তু এটা জানি আমরা পায়ে হেঁটেই যাব এবং নশো কিলোমিটার রাস্তা আছে। তো সেই নশো কিলোমিটার যে পথ, স্বাভাবিকভাবে আমরা বিশ্লেষণ করলে বোঝা যায় যে তিরিশ দিন লাগবে, তিরিশ কিলোমিটার করে রাস্তা যদি আমরা পার ডে হাঁটি। দেখুন, আমরা ডিএম অফিসে আমরা একটা রিসিভ করিয়েছি, ডিএম অফিসে আমরা একটা জানিয়েছি, আর ওই পারমিশন নিয়ে আমরা যাচ্ছি।
কোন রাস্তা দিয়ে যাবো সেটা এখন বলার বিষয় নয়, কারণ এই যে সরকার পশ্চিমবঙ্গ বুঝতেই তো পাচ্ছেন রাস্তায় কি বিপদ আপদ হতে পারে। তো আমরা কোনো না কোনো রাস্তা দিয়ে অযোধ্যা পৌঁছাবো। আমার নাম শুভজিৎ ধীবর।
আমরা অযোধ্যা যাচ্ছি পায়ে হেঁটে। আমাদের প্রভুর মানে কি বলবো, প্রভুর সন্দেশ এসেছে, তাহলে আমরা তার জন্য যাচ্ছি, উদ্যোগ নিয়েছি পায়ে হেঁটে আমরা যাব। নশো কিলোমিটার রাস্তা।
কোথা থেকে যাচ্ছে?
আমরা সুপুর থেকে। হ্যাঁ, আমাদের সাতজনকার সুপুরে বাড়ি, আর একজন যাবে হাতিরামপুর থেকে। না, সব প্রভুর কৃপা।
রাস্তায় কষ্ট হলে?
রাস্তা রাম নাম নিয়ে যাচ্ছি, আমাদের কষ্ট হবে না, সব আনন্দে যাচ্ছি আমরা।
পাথর চলে ভেসে গেছে।
কি নাম?
পাথর জলে ভেসে গেছে তো আমাদের কষ্ট কি আর হবে।
ঠিক, কি নাম?
জয় জয় শ্রীরাম।
শুভময় দিবস, শুভময় দিবস।